আর্টস নিয়ে পড়ছিস, সায়েন্স নিলি না কেন? এখনো পড়ে যাচ্ছিস? আর কতদিন পড়বি? চাকরি পাসনি? কি হলো এতদূর পড়াশোনা করে? মাস্টার্স করে গ্রুপ ডি পোস্টে চাকরি, ভালো কিছু পেলি না? টিউশন করিস, চাকরি হলো না কেন? বেসরকারি চাকরি, সরকারিতে পেলি না? বিয়ের বয়স তো পেরিয়ে গেল, কবে বিয়ে করবি? চাকরি পেয়ে গেছিস, এখনো বিয়ে করিসনি? চাকরি করা মেয়ে, সংসার করবে তো? বিয়ে তো অনেকদিন হলো, এখনো বাচ্চা হয়নি। কেন বাচ্চা হলো না? কোনো প্রবলেম আছে? অ্যাডজাস্ট হচ্ছে না? বাচ্চা হয়নি বলেই হচ্ছে ওটা। একটাই ছেলে, আরও একটা নিলি না কেন? মেয়ে ভবিষ্যতে দেখবে কে? একটা ছেলের দরকার, একটা ছেলে নেই। ডিভোর্স হয়ে গেল কেন? কি হয়েছিল? একা থাকিস? একা থাকতে ভালো লাগে? এই প্রশ্নগুলোই, হ্যাঁ ঠিক এই প্রশ্নগুলোই তারা করে। কারা করে? ওই যে তোমার আশেপাশে থাকে তোমার সো কল্ড পরিচিতরাই। এই প্রশ্নের উত্তরগুলো ওদের কাছেই আছে, তবুও করে, জেনে শুনেই করে। কেন করে? আসলে স্বভাব, খোঁচা দেওয়া স্বভাব। এমন সহানুভূতি দেখিয়ে জিজ্ঞেস করবে যেন কত ভালো চায়। ওরা ভালোই জানে অপরদিকের মানুষটাকে এই প্রশ্নগুলো করলে কতটা খারাপ থাকতে পারে তারা। আসলে কিছু মানুষ এমনই, অন্যের খারাপ থাকা দেখে এরা পৈশাচিক আনন্দ উপভোগ করে। আচ্ছা, এসব প্রশ্ন করে আপনারা কি পান বলুন তো? কেন করেন? সবার জীবনেই কোনো না কোনো সমস্যা থাকে। জীবনে যার সমস্যা আছে সে নিজেই সলভ করে নিতে পারবে। আপনি তো আর সলভ করে দেবেন না, দেবেন কি? তাহলে দিন না কয়েক লাখ টাকা, সে তাহলে টিউশন করা ছেড়ে দেবে। খুঁজে দিন না ভালো একটা চাকরি। যার বিয়ে হয়নি বা করেনি তার মনের মতো একটা মানুষ খুঁজে দিন না। যার বাচ্চা নেই তাকে বরং আপনার বাচ্চাটা দিয়ে দিন। পারবেন দিতে? জানি আপনি দেবেন না, কোনো সাহায্য আপনার থেকে আসবে না, কোনোভাবেই আপনি সহযোগিতা করবেন না। তারপরেও আপনি খোঁচা মেরে ওই ধরনের কথাগুলো জিজ্ঞেস করবেন, কারণ আপনার স্বভাব। একটা কথা মন দিয়ে শুনুন, জীবনটা যেহেতু তার নিজের, তাই তাকে নিজের মতো করে কাটাতে দিন। আপনি তার জীবনে আড়ি পাতা উকি মারা বন্ধ করে দিন, দেখবেন প্রবলেম সলভড। তারা ভালো থাকতে পারছে।
জীবনে সমস্যা নিয়েও ঠিকভাবে জীবন চালাতে পারে তারা, হেসে খেলে আনন্দে ভালো থাকতে পারে। শুধু ভালো থাকে না আপনাদের জন্য। জীবনের সমস্যা নিয়ে তাদের অত কষ্ট হয় না যতটা কষ্ট পায় আপনাদের কথায়, আপনাদের অবান্তর প্রশ্নের। ওই ধরনের প্রশ্ন করাগুলো শুধু বন্ধ করে দিন, তাতে আপনি খারাপ থাকবেন জানি, বিশ্বাস করুন ওরা ভালো থাকবে। কলমে সরজিৎ ঘোষ।